আব্বুর সাথে হাউন আঙ্কেলের কাছে এসেছিলাম।
কি বলেছে? তারপরে এখন কি অবস্থা?
হুম, কি হলো?
এখন তুমি কি স্যাটিসফাইড কিনা তাদের ইনভেস্টিগেশনে, এইটুকু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি, হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন
শিশু শিল্পী সিমরিন লুবাবা প্রায় আলোচনায় থাকেন, জেনে অথবা অজান্তে জড়িয়ে পড়েন নানা বিতর্কে। সর্বশেষ তাকে ট্রোল হতে দেখা গেছে হাউন আঙ্কেল নিয়ে।
অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন
ডিবি কর্মকর্তা হারুনের অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই তাকে হাউন আঙ্কেল নামেই ডাকছে। কারণ সিমরিন লুবাবা একবার সাইবার সমস্যা নিয়ে হারুনের কাছে গিয়ে দ্রুত সমাধান পেয়েছিলেন। সেই অভিজ্ঞতা গণমাধ্যমকে প্রকাশ করতে গিয়ে অতি উত্তেজনাবশত অল্প বয়সী লুবাবা হারুনকে হাউন বলে ফেলেছিলেন।
ও কি এটা ভুল করেছে কান্না করে? কারণ
আর একটা সিনেমা যদি আমরা দেখে কেঁদে দেই, তখন তখন কি আমি ক্যামেরার সামনে বলবো যে আমি হেসে দিয়েছি, আমি হেসে দিয়েছি, যেটা আমার মনে।
কেঁদে দিই, আমি হেসে দিয়েছি? মাননীয় প্রধানমন্ত্রী।
এরপর সেই হারুন যখন নানা নেতিবাচক ঘটনার সঙ্গে যুক্ত হয়ে আলোচনায় আসেন, তখন হাউন আঙ্কেল বলেই তাকে নেটিজেনরা ডাকতে শুরু করে। এক পর্যায়ে হাউন আঙ্কেল কথাটা হয়ে ওঠে গালির সমর্থক।
যখন লাইক মুভিটা শুরু হলো, আমি এখনো ফেসবুকে ভিডিওটা পোস্ট দিইনি, বাট আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম, মানে এত জোরে চিল্লাম, মানে চিল্লিয়েছিলাম, মানে আমি পুরো কেঁদে দিয়েছিলাম। আমার ভিডিও আছে, আমি কেঁদে দিয়েছিলাম।
তাই লুবাবা যখন তার নাগরিক দায়িত্ব থেকে একটি স্ট্যাটাস দেন, তা এই কথা দিয়েই সে শুরু করেন, তাকে যেন হাউন আঙ্কেল না বলা হয়।